আরে ভাইয়া একটু তাড়াতাড়ি হাঁটো না।
আরে যাচ্ছি তো, তাড়াতাড়ি চলো ভাইয়া, তাড়াতাড়ি চলো ভাইয়া বলে তো আমার মাথাটাই নষ্ট করে দিলি। চল।
দেখো অপু, ওই ছেলেটা কিভাবে গাড়ির দিকে তাকিয়ে আছে, মনে হয় কোনোদিন গাড়ি দেখেনি।
চুপ করো তো তুমি।
আরে এখানে আবার দাঁড়িয়ে পড়লি কেন?
ভাইয়া ওই যে গাড়িটা দেখছো না, ওইটা আমার স্বপ্ন, একদিন আমার বাড়ির সামনে ওই রকম একটা গাড়ি দাঁড়িয়ে থাকবে।
ভাই রে, স্বপ্ন দেখলেই সবকিছু হয় না। আমাদের মতো মানুষের সারা দিন রাত চব্বিশ ঘন্টা খাটলেও হয়তো ওই রকম একটা গাড়ি কেনার সামর্থ্য হবে না।
হ্যাঁ ভাইয়া, দরকার হয় দিন রাত খাটবো।
ভাই রে, বললেই তো সব হয় না, অনেক খাটনি করতে হয়। পারবি তো তুই?
হ্যাঁ ভাইয়া, কেন পারবো না, একদিন না একদিন ওই গাড়িটা ঠিকই আমার বাড়ির সামনে দাঁড় করাবোই। আর কেনই বা পারবো না, আমার অনেক বড় স্বপ্ন, একদিন আমি অনেক বড় লোক হব, যাতে আমাদের পরিবারের কোনো সমস্যায় থাকবে না। আর ভাইয়া, যেদিন আমি গাড়ি কিনবো সেদিন প্রতিদিন তোমাকে নিয়ে ঘুরতে যাব।
অবশ্যই ভাই, কিন্তু তুই এখন বাড়িতে চল, অনেক রোদ পড়ছে, গরমে ঘেমে যাচ্ছি, চল। আরে কি হলো, আবার দাঁড়িয়ে গেলি কেন?
ভাইয়া গাড়িটা একটু দেখে নিতে দাও।
স্বপ্ন দেখলেই স্বপ্ন পূরণ হয় না রে ভাই, স্বপ্ন দেখলে স্বপ্ন পূরণ করার মতো ক্ষমতাও থাকতে হয়।
হ্যাঁ ভাইয়া, একদিন আমি এই স্বপ্ন অবশ্যই পূরণ করব, চলো।
এক মিনিট শুনুন, এদিকে আসুন। হ্যাঁ হ্যাঁ আপনাকেই বলছি।
হ্যাঁ বলুন।
কি দেখতেছিলেন?
ওই কিছু না তো।
ভয় পেও না, বলো।
এই গাড়িটা এই গাড়িটা কেনা আমার অনেক দিনের শখ।
এর দাম কত জানো?
না।
বসতে চাও? এই গাড়িতে বসতে চাও তুমি?
না না ম্যাডাম.
আরে ইমন, তুই মিথ্যা কথা কেন বলছিস? তোর তো স্বপ্ন এই গাড়িটা ছুঁয়ে দেখার। আরে যা না, বস গাড়িতে যা। Thank you madam, আপনার জন্য আমার ভাইয়ের এই স্বপ্নটা আজকে একটু পূরণ হলো।
কোনো ব্যাপার না,
ও যখনই এই গাড়িটা কোথাও দেখে তখনই এই গাড়িটা নিয়ে ও স্বপ্ন দেখতে থাকে।
Thank you so much madam, আমাকে এই গাড়িতে বসতে দেওয়ার জন্য। আমার জীবনে অনেক বড় স্বপ্ন ছিল।
ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নেই। তুমি জানো আমি তোমাকে এই গাড়িতে কেন বসতে দিয়েছি?
কেন?
যাতে তুমি এই গাড়িটার মধ্যে বসে এর দাম অনুভব করতে পারো। তুমি দিন রাত পরিশ্রম করে এই গাড়িটা কিনতে পারো।
ম্যাডাম, আমার তো মনে হয় না আমি পারবো।
কেন পারবে না? তুমি কি জানো, যখন কোনো মানুষ কোনো কিছু নিয়ে স্বপ্ন দেখে আর তার জন্য যদি পরিশ্রম করে, সেটা সে হাসিল করেই ছাড়ে। যেমন এখন দেখো, তুমি কি কখনো ভেবেছিলে যে এই গাড়িতে তুমি বসতে পারবে? কিন্তু দেখো তুমি বসেছো। সঠিক পরিশ্রম করলে একদিন তুমি এই গাড়ির মালিকও হতে পারবে।
ঠিক আছে ম্যাডাম, আমি আমার স্বপ্ন পূরণের জন্য সবটুকু দিয়ে চেষ্টা করব, পরিশ্রম করব। চলো ভাইয়া, আমরা এখন যাই।
হ্যাঁ ঠিক আছে।